বাংলাদেশ সহ বিভিন্ন দেশের পণ্যের উপর মার্কিন যুক্তরাষ্ট্র বাড়তি যে শুল্ক আরোপ করেছে সেটি তিন মাসের জন্য স্থগিত করার পর সরকারের পদক্ষেপ একরকম ঝিমিয়ে পড়েছে বলে মন্তব্য করেছেন দেশের শীর্ষ পোশাক রপ্তানিকারকরা। অথচ এরই মধ্যে আমাদের উদ্যোক্তারা নানা ধরনের ঝুঁকির মধ্যে পড়ে গেছেন। কি সেই ঝুঁকি? মার্কিন যুক্তরাষ্ট্র নির্দিষ্ট তিন মাস শেষে যে সিদ্ধান্তই শেষ পর্যন্ত নিক, আমরা কি সেই অবস্থায় টিকে থাকার জন্য প্রস্তুত? বর্তমান অবস্থা চলতে থাকলে রপ্তানি কমলে অর্থনীতিতে কি ধরনের প্রভাব পড়বে? Welcome to Star Express with Hasan. গত এপ্রিল মাসের শুরুর দিকে মার্কিন যুক্তরাষ্ট্র সরকার বাংলাদেশের সব ধরনের পণ্য রপ্তানিতে সাড়ে সাঁইত্রিশ শতাংশ ট্যারিফ আরোপ করে। তার এক সপ্তাহের মধ্যেই এর কার্যকারিতা স্থগিত করলেও দশ শতাংশ বাড়তি শুল্ক সবার জন্যই রাখা হয়েছে। এটিই এখন পর্যন্ত রপ্তানিকারকদের জন্য বড় সমস্যা হয়ে দেখা দিয়েছে, কারণ মার্কিন ক্রেতা প্রতিষ্ঠানগুলো এই অর্থ দিতে চায় না, বরং এই শুল্কের অর্থ রপ্তানিকারকদের উপর চাপাতে চাইছে। গড়ে এই মুহূর্তে প্রায় দুই বিলিয়ন ডলারের মতো পণ্য রপ্তানি পাইপলাইনে রয়েছে। অর্থাৎ এই দুই বিলিয়ন ডলারের উপর শুল্ক বাবদ বাড়তি প্রায় দুইশো মিলিয়ন ডলার এখন কে বহন করবে সেটিই বড় চিন্তার কারণ। ব্যবসায়ীরা বলছেন, শেষ পর্যন্ত যদি এর অর্ধেকও রপ্তানিকারকদেরকে বহন করতে হয়, সেই একশো মিলিয়ন ডলার শুল্ক দেওয়া তাদের জন্য বড় সমস্যার কারণ হয়ে উঠতে পারে। বিশেষ করে ছোট ও মধ্যম মানের রপ্তানিকারকদের জন্য এটি বড় চিন্তার কারণ, কারণ তাদের মধ্যে দর কষাকষির সক্ষমতা কম, ফলে তাদের জন্য শুল্কের বেশিরভাগ অংশ বহন করতে হতে পারে। তাছাড়া বাড়তি শুল্ক দিতে গিয়ে তারা বড় সমস্যায় পড়ে যেতে পারে বলেই ব্যবসায়ীরা মনে করছেন। তারা বলছেন, বাংলাদেশের রপ্তানিকারকদের মুনাফার হার বা প্রফিট মার্জিন খুবই কম, সুতরাং বাড়তি শুল্ক দিতে গেলে তাদের মুনাফা ব্যাপকভাবে কমে যেতে পারে। বিশ্লেষকরা বলছেন, এই রেসিপ্রোকাল ট্যারিফ নিয়ে সিদ্ধান্তহীনতার যে তিন মাস এই মুহূর্তে যাচ্ছে, এই সময়ে রপ্তানি অর্ডার কমে যাচ্ছে, কারণ পরবর্তীতে ট্যারিফ হার কত হবে এবং সেটি কে বহন করবে এসব অনিশ্চয়তার কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্রেতা প্রতিষ্ঠানগুলোর অর্ডার দেওয়া কমে গিয়েছে, যার প্রভাব রপ্তানি আয়ের উপর পড়তে পারে আরও তিন চার মাস পর। অর্থনীতির এই কঠিন সময়ে রপ্তানি আয়ের প্রবৃদ্ধি কমলে তা বাংলাদেশের অর্থনীতির জন্য বড় চিন্তার কারণ হতে পারে। ট্যারিফ আপাতত স্থগিত করা হলেও এ নিয়ে বাংলাদেশ সরকার যেন বসে না থাকে সেই পরামর্শ দিচ্ছেন বিশ্লেষকরা। তারা বলছেন, বেসরকারি খাতের উদ্যোক্তা এবং কূটনৈতিক বিশেষজ্ঞদের নিয়ে সরকারের উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি কমিটি করা দরকার, যেন যুক্তরাষ্ট্রের পদক্ষেপ কোন দিকে যায় সেটি তদারক করা যায়। পাশাপাশি দক্ষ লবিস্ট নিয়োগ করা দরকার। তবে কোনোভাবেই এখনই সরকারের পক্ষ থেকে কোনো ধরনের কমিটমেন্ট করা ঠিক হবে না যে আমরা শুল্ক কমিয়ে দিব বা কোনো ধরনের শক্ত পদক্ষেপের বিষয়ে, কারণ শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্র এই ট্যারিফ কতটুকু রাখতে পারবে তা নিয়ে সংশয় রয়েছে।
এ অবস্থায় কোনো কমিটমেন্ট করে ফেললে পরে তা বাস্তবায়ন করতে হতে পারে। তবে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি কমাতে এবং সেই দেশ থেকে আমরা আরও বেশি কিভাবে আমদানি করতে পারি সে ধরনের একটি পরিকল্পনা করা যেতে পারে। একদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের ট্যারিফ যুদ্ধ, অন্যদিকে বাংলাদেশ আগামী বছর এলডিসি ক্যাটাগরি থেকে বের হয়ে যাচ্ছে। এ ধরনের পরিস্থিতিতে আগামীতে বাংলাদেশের রপ্তানি খাতকে চাঙ্গা রাখতে শিল্পে উৎপাদনশীলতা, দক্ষতা এবং ব্যবসায়ের পরিবেশকে উন্নত করা ছাড়া অন্য কোনো পথ নেই বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সেজন্য দেশে মানসম্পন্ন গ্যাস বিদ্যুতের ব্যবস্থা করতে হবে, শিল্পের উৎপাদন খরচ নিম্নমুখী রাখতে হবে, শিল্প খাতকে নীতিগত সহায়তা দিতে হবে, ঘন ঘন সরকারের নীতি পরিবর্তন করার পুরনো পথ থেকে বের হয়ে আসতে হবে, সরকারকে হতে হবে ব্যবসা বান্ধব। সর্বোপরি দক্ষ এবং শক্তিশালী কূটনৈতিক পদক্ষেপ নিতে হবে যেন মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে যে ধরনের সিদ্ধান্তই আসুক তার সঙ্গে আমাদের দেশের উদ্যোক্তারা খাপ খাওয়াতে পারেন, এগিয়ে নিতে পারেন বাংলাদেশের রপ্তানি আয়কে। ডেইলি স্টারের আপডেটেড নিউজ এবং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। সুস্থ থাকুন, ডেইলি স্টারের সঙ্গেই থাকুন।